নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। Amar Saradin পরিবারে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ হবে বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠান, চলছে তারই আয়োজন। এখানে চলছে ব্রেকফাস্টের জন্য আয়োজন, আর এখানে চলছে লাঞ্চের জন্য প্রিপারেশান। যেহেতু ছোট্ট করে ঘরোয়া অনুষ্ঠান, তাই বাড়ির সকলেই হাত লাগিয়েছে সেই কাজে। আর কিছুটা আমি সকালবেলা উঠে করেছি, যেমন চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আছে প্রস্তুতি আলু ভাজা, বেগুন ভাজা, করলা ভাজা, আর আছে ভেজ ডাল, ওই সবজি দিয়ে যে ডালটা হয় সেই ডালটা আর কি। আর ব্রেকফাস্টের জন্য বানিয়েছি অল্প করে একটু আলুর দম আর চানা মশলা। তো ভাজাভুজি দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে কী অনুষ্ঠান হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, আজকে হবে জন্মদিনের অনুষ্ঠান। আমার ছোট ছেলে ছোট বাবার জন্মদিন, আমার দুই ছেলে, আর আজ হচ্ছে আমার ছোট বাবার জন্মদিন। আর ওখানে দেখতে পেলে এঁচোড় চিংড়ি হবে বলে আলু আর চিংড়ি মাছটা ভাজতে দেওয়া হয়েছে। এরা হচ্ছে আমার দুই ভাইঝি আর ওদের দুই মেয়ে। তো ওরা এসেছে, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছিলো, ওদেরকে দিয়ে দিয়েছি। জন্মদিনটা অ্যাকচুয়ালি আগের দিন হয়ে গেছে, যেটা ঘরোয়া রান্না দিয়ে আর পায়েস করে মিটিয়ে নিয়েছিলাম। যেহেতু সবাইকে একসাথে পাচ্ছিলাম না, আজকের দিনটায় সবাই একসাথে হয়েছে, তাই আজকের দিনটাই সেলিব্রেট করা হবে। এই হচ্ছে আমার ছোটো ভাইজির হাজব্যান্ড, ওর নাম হচ্ছে অমিত। ও কিন্তু ঘরোয়া কাজে খুবই পটু, যেমন বাইরের কাজ করে তেমন ঘরোয়া, ভালো, খুব ভালো চাকরি করে। আর সত্যি কথা বলতে কি, মেয়েরা যেমন ঘর সংসার একসাথে সামলাতে পারে, অনেক ছেলেরাও কিন্তু সুন্দরভাবে পারে, যেটার গুণ আমাদের ওই জামাইয়ের মধ্যে আছে। তো যাই হোক, আর এই ব্লু শাড়ি পরে যে দেখছো ওটা হচ্ছে আমার ছোটো ননদের মেয়ে, আর পাশে বসে আছে আমার ছেলে আর ছোটো ননদের মেয়ের ননদ। আর ডেকোরেশন তো কিছু করছি না, ওরাই কিছু জিনিস এনেছে, সেগুলোই আর কি সাজিয়ে নিচ্ছে। আর আমাদের মধ্যবিত্ত ঘরের জন্মদিন হৈ হৈ করে বা খুব বড় করে সবসময় করা সম্ভব হয়ে ওঠে না। এক তো টাকা পয়সার ব্যাপার থাকে, দু নম্বর সময় আর সুযোগেরও প্রয়োজন, কারণ কিছুদিন পরেই আমার ছেলেদের পরীক্ষা শুরু হবে। আর সেই জন্য আর কি ছোটো করেই এইভাবেই এই সময়টা পরীক্ষার সময় থাকে ওদের, আর সেই জন্যই ছোট্ট করে একটুখানি পালন করা হবে আর কি, যাতে ওর মনটাও খুশি হয়ে থাকে, সবাই মিলে একটুখানি একবেলার জন্য এনজয় করা হয়। তো যারা এসেছে সকলেই আমার খুবই কাছের জন। আমার দাদা বৌদি আছে, ননদ নন্দাই আছে, ওদের ছেলে মেয়েরা আছে। দুই দিদিকে বলেছিলাম, কিন্তু আমার দুই দিদির, বড় দিদির শরীর ভালো নয় আর মেজো দিদির হাওড়া শিবপুরে বাড়ি, ওরা এখন আসা সম্ভব নয়। তো যাই হোক, ইনি হচ্ছে আমার ছোটো নন্দাই। আর যে কোনো গেট টুগেদারে আমাদের এই ছোটোখাটো অনুষ্ঠানে চিকেনের দায়িত্বটা ওনাকেই দেওয়া হয়। চিকেনটা খুব সুন্দর উনি বানান। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চিকেন রান্নাও প্রায় কমপ্লিট, আর ওদিকে রান্নাগুলো মোটামুটি হয়ে গেছে। একটু বাকি ছিল শাক ভাজা আর মাছের ঝাল। আমার দুই ভাইঝি হাত লাগিয়েছে, কারণ ওই সময় আমি গিয়েছিলাম একটু শাড়িটা বদলাতে, কারণ আমার আরেকজন মেয়ে, মানে আমার ননদের মেয়ে সুমনা, ও আমাকে অনেকক্ষণ ধরে বলছে মামি মামিমা তুমি শাড়িটা পাল্টে এসো, কারণ কেক কাটা হবে। হ্যাঁ বন্ধুরা, দিনের বেলায় কেকটা কেটে নেওয়া হবে। আগের দিন একটা কেক কাটা হয়েছিল, তো ওই এনেছে, আমার ছোটো ননদের মেয়ে ওই এনেছে কেকটা। আর ও বিকালের মধ্যে বাড়ি চলে যাবে, তো সন্ধ্যেবেলা আর কেকটা কাটা হবে না, তাই এখনই কাটা হবে। সেই জন্য আমি চেঞ্জ করতে গিয়েছিলাম, আর সেই ফাঁকে আমার দেখো দুই ভাইঝিও হাত লাগিয়ে দিয়েছে রান্নায়। ওই বললাম না, ছোট্টখাট্ট অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান, তাই ঘরের মানুষগুলোই তো করবে, তাই না? আর এই হচ্ছে আমার দুই ছেলে, এই হচ্ছে ছোট ছেলে সিদ্ধার্থ, আর আগে একজনকে দেখলে যে ওই যে কালো প্যান্ট আর সাদা গেঞ্জি হচ্ছে আমার বড় ছেলে। এই হচ্ছে আমার দুই ভাইজি শাড়ি পরে, আর সামনে যাকে দেখছো আমার বরমশাই। তো পরিচয় পর্ব তো হতেই থাকবে। তো এখন চলছে কেক কাটার জন্য প্রস্তুতি। তো তার আগে আমার ছোটো বাবাকে বললাম জামাটা বদলে আয়, এসে সবাইকে একটু প্রণাম করে নে। সেটাই করে নিচ্ছে আর কি। আর সেটা করতে করতেই অনেক আনন্দ মজা ঠাট্টা হচ্ছিল। এ হচ্ছে আমার ছোটো ননদ, আগে যাকে দেখলে ছোটো নন্দাই, আমার বরমশাই, আমার দুই ভাইঝি। তো বন্ধুরা বলে রাখি, এটা হচ্ছে আমার first vlog, অনেক আশা নিয়ে তৈরি করছি। প্লিজ তোমরা সাথে থেকো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। অনেক অনেক ভালো ভালো ভিডিও নিয়ে একদিন ছাড়া ছাড়া তোমাদের সামনে হাজির হব। আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবে, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, আমার পাশে থাকবে। আর দেখো কাণ্ড, বললাম দাদাকে প্রণাম করে আয়, তো গিয়ে দাদাকে দেখো মারছে ধরছে, এরকমই করে। আর এই খুনসুটিটাই কিন্তু আমার খুব ভালো লাগে। আর এবার যাকে দেখছো এটা হচ্ছে স্বয়ং আমি। তো ছেলের কাছে একটাই অনুরোধ করছি, বাবা এত কষ্ট করছি, সবাই এসেছে, আনন্দ হচ্ছে, পড়াশোনাটা ভালো করে করো, কারণ সামনেই পরীক্ষা।
এই হচ্ছে আমার সিধু বাবার জন্মদিনের কেক, ওর সুমনা দিদি এনেছে। তো আমাদের সময় তো এসবটুকু এইটুকুও তো হতো না, আর এখন মানে জমানার সাথে চলতে গেলে কিছু তো করতে হবে, নাহলে বাচ্চারাও নারাজ হয়ে যায়। তবে আমার ছেলেরা এতটা বায়না করে না যে আমার জন্মদিন করতেই হবে, ওদের করছে আমার কেন করবে না, এরকম প্রশ্ন কিন্তু কোনো দিনই করে না। বড়টার তো করাই হয়নি এবছর, ছোটোটার তবু আগের বছরও এসেছিলো সবাই, মানে টুকিটাকি লোকজন, এবছরও কাছের মানুষজন আছে, কিন্তু আমার বড় বাবার হয় না। ওই যে বললাম না, সময় পরিস্থিতি টাকা পয়সা সব কিছুরই ব্যাপার থাকে। ইচ্ছা তো হয় অনেক বড় করে একটা অনুষ্ঠান করি, যদি কোনো দিন সময় সুযোগ হয় অবশ্যই করব। তো যাই হোক বন্ধুরা, তোমরা তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো মনের মানুষ হতে পারে, সব থেকে বড় কথা এটাই। তারপরে যেটা হওয়ার সেটা হবে। তো দেখো কাণ্ড, ওকে কেক খাওয়াতে বলেছে, ও নিজে আগে কেক খাচ্ছে। আমার বড় ছেলে একটু কেক খায় না, কিন্তু ছোটোটা খুব ভালোবাসে কেক খেতে। তো দেখো এখানে দিদি সব কিছু এনেছে, মানে ওর ছোটো দিদি, ছোটো ননদের মেয়ে, ওই যে বললাম না ডেকোরেশন থেকে শুরু করে কেক ওই এনেছে। তো এটুকুই আনন্দ, বড় দিদিরা উপহার দিয়েছে। ও এখন ক্রিকেট খেলতে খুব ভালোবাসে, ক্রিকেটে ভর্তি করেছি। তো দিদি ব্যাট এনেছে, এক দিদি ব্যাট দিয়েছে, বল দিয়েছে। তো যাই হোক, কেক কাটা খুব আনন্দের সাথে হলো। চলো এবার সবাইকে কেক দিয়ে দেওয়া হোক। তো বন্ধুরা, কেক খেলে তো আর পেট ভরবে না, অনেকটা বেলাও হয়ে গেছে। দেখো এখানে সমস্ত খাবার দাবার নিয়ে আমি বসে পড়েছিলাম, আর কয়েকটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি আমার জামাইদের দেওয়ার জন্য, আর বাকিদের পাতার মধ্যে দিয়ে দেবো। আর এটাই আনন্দ পিকনিকের মতো, তো সবাই মিলে খাওয়া দাওয়া আনন্দ, এটাই এটাই আর কি করার জন্য এই উৎসব বলো, ছোটোখাটো অনুষ্ঠান বলো। তো যাই হোক, বেশ ভালো কাটলো। পুরো সময়টা তো আর শেয়ার করতে পারলাম না, তো লাঞ্চের টাইম পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও, আবারও বলছি ভালো লাগলে পাশে থেকে যেও অবশ্যই। বন্ধুরা, এটা আমার নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে শেয়ার অবশ্যই করো, আর পুরো ব্লগটা ওয়াচ করো, তাহলে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে ছোটরা বসেছে, ওদিকে ছেলেরা বসেছে, ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা বসবো। তো মেনুটা আর একবার বলে দিই তোমাদেরকে। আজকের মেনুতে করলা ভাজা, বেগুন ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, ভেজ ডাল আর নোটে শাক ভাজা, তারপরে আছে কাতলা মাছের কালিয়া, পাবদা মাছ ফ্রাই, এঁচোড় চিংড়ি, টমেটোর চাটনি, পাঁপড়, পায়েস, অবশ্যই আছে চিকেন কষা। তো এই হচ্ছে আজকের মেনু। মেনুটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখলাম।
খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে তোমাদের সামনে হাজির হব। তো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবারও নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।